যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন এই সাতটি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বড় বড় সাতটি নিয়ামত দান করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, প্রতিদিন আপনারা এই সাতটি আমল করতে কখনো ভুলবেন না। করবেন তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। করবেন তো টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবে। করবেন তো হজ ওমরার সওয়াব হবে। করবেন তো কবরের মধ্যে আযাব হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই মহিলা মা বোনেরা একটু মনোযোগ দিয়ে আজকের এই আলোচনাটা শুনুন এবং দেখুন এই সাতটি আমলের মধ্যে আপনি এই কয়টি আমল করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি এই জন্যে, ঘরের মধ্যে মহিলা মা বোনেরা থাকে, আমলগুলো করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সাতটি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে তাই পাবে, পৃথিবীর সব কিছু দান করবে, আখিরাতের মধ্যেও জান্নাত দান করবে। এক নম্বরে মহিলা মা বোনেরা, প্রতিদিন সকালে আপনারা ফজরের নামাজ আদায় করবেন। এক নম্বরে ভুল করবেন না ও মহিলা মা বোনেরা, ফজরের নামাজ যে মহিলা আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে না। ফজরের নামাজ আদায় করলে সারাদিন আপনি আল্লাহর জিম্মার মধ্যে চলে যাবেন, যা প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। কারণ গণভবনে যদি প্রধানমন্ত্রীর কাছে যদি কেউ থাকে, তাহলে প্রধানমন্ত্রীর কাছে যা চায় গণভবন থেকে প্রধানমন্ত্রী অবশ্যই তা দিয়ে দেয়। নবীজি বলেছেন, ফজরের নামাজ যদি কেউ পড়ে আল্লাহর জিম্মায় চলে যায়, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। দুই নম্বরে মহিলা মা বোনেরা ফজরের নামাজের সুন্নত আদায় করবেন। এই সুন্নতকে আপনি কখনো ছাড়বেন না। এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা কখনো ছাড়া যায় না। ফজরের নামাজের সুন্নত প্রথমে দুই রাকাত আপনি আদায় করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম কেমন? আল্লাহর নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে, তা যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি, তার চেয়েও বেশি দামি হচ্ছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক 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 অনেক। এবং নবীজিও বলেছেন, আমার কাছে পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি এবং তার চেয়েও শ্রেষ্ঠ ফজরের নামাজের দুই রাকাত সুন্নত। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ফজরের নামাজের সর্বপ্রথম দুই রাকাত সুন্নত নামাজ কখনো কোনোদিনও ছেড়ে দিবেন না। আল্লাহর নবীজি কখনো ছাড়েন নাই, আপনিও ছাড়বেন না। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পর ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ আপনারা আদায় করবেন। তিন নম্বরে মহিলা মা বোনেরা, ফজরের নামাজটা আদায় করার পর আপনারা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করবে সকালবেলা দশ খতম কোরআন শরীফের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। কতদিনে আপনি দশ খতম কোরআন শরীফ পড়বেন? একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন দশ খতম কোরআন শরীফের সওয়াব আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। আল্লাহু আকবার। যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন না, মোবাইলটা কাছে নিয়ে মোবাইলের মধ্যে আপনি সূরা ইয়াসিন লিখে সার্চ দিবেন, তারপর সূরা ইয়াসিন তেলাওয়াতরা যখন চলে আসবে মনোযোগ দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াতরা শুনবেন। আল্লাহর নবীজি বলেছেন, তেলাওয়াত করলে যেমন সওয়াব, শুনলেও তেমন সওয়াব। তাই মনোযোগ দিয়ে যদি আপনি সূরা ইয়াসিন তেলাওয়াতরা মোবাইল থেকেও শোনেন, তাহলে আল্লাহ দশ খতম কোরআন শরীফের সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। মনোযোগ সহকারে সূরা ইয়াসিনটা শুনবেন। তবে মহিলা মা বোনেরা, কোরআন তেলাওয়াত যদি মোবাইল থেকে শোনেন আপনি কখনো সওয়াব পাবেন একই সমান। তবে কোরআন শরীফের আদব আছে, আপনি আদব মেনে কোরআন শরীফ শুনতে হবে। আপনি কোরআন তেলাওয়াত লাগিয়ে দিয়েছেন, পাকশাক করছেন, পাকশাকের মধ্যে আপনার মন আছে, তাহলে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। আপনি কোরআন তেলাওয়াতটা বাজিয়ে মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াতটাকে শুনতে হবে, মনটাকে এদিক সেদিক নেওয়া যাবে না। এবং কোরআন শরীফ ছেড়েছেন মোবাইলের মধ্যে, এদিক গিয়েছেন সেদিক গিয়েছেন, না না, যতক্ষণ কোরআন তেলাওয়াত করবে মোবাইলের মধ্যে যখন আপনি ওপেন করেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কোরআন তেলাওয়াতটা মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনি সওয়াব পাবেন।
মহিলা মা বোনেরা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, যদি না পারেন মোবাইল থেকে শুনবেন। এবং আমার মহিলা মা বোনদেরকে বলবো, ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে আপনি চার নাম্বার আমল ইশরাকের নামাজ আদায় করবেন। আল্লাহু আকবার। ফজরের নামাজটা আদায় করার পর বসে থাকবেন সেই জায়গাতে, জিকির আজকার করবেন। যখন সূর্যোদয় হবে, মোবাইলের মধ্যে ক্যালেন্ডার আছে, অথবা আপনি সূর্য যখন উঠবে এর বিশ মিনিট পরে, হ্যাঁ, এখন দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ছয়টা বাজে এশরাকের নামাজ পড়া যায়। ছয়টা বাজে, ছয়টা বাজেই সূর্যোদয় হয়ে যায়, মানে নামাজের নিষিদ্ধ সময় কেটে যায়। আপনারা ছয়টা বাজে নামাজটা পড়তে পারবেন ছয়টায়। এই এখন অন্যান্য সময় বাড়বে কমবে টাইম, আপনারা যোগাযোগ করে নেবেন, দেখে নেবেন ক্যালেন্ডার। আমি বললাম আর কি উদাহরণ দিয়ে, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এখন ছয়টা বাজে পড়া যায় ইশরাকের নামাজ। ইশরাকের নামাজ দুই রাকাত যদি পড়েন আপনি, একটা বড় হজের সওয়াব পেয়ে যাবেন, বড় হজ, আরেকটা ছোট হজের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। বড় একটি হজ করলে লাগে সাত থেকে আট লক্ষ টাকা, কবুল হয় নাকি না হয় বলা তো যায় না। ছোট একটা উমরা হজ করলে লেগে যায় দুই থেকে তিন লক্ষ টাকা, কবুল হয় নাকি না হয় বলা যায় না। অথচ নবীজি বলেছেন, ফজরের নামাজের পর সেই জায়গার মধ্যে বসে থাকবা, চুপচাপ জিকির আজকার করবা, কোরআন তেলাওয়াত করবা। তারপরে সূর্য ওঠার বিশ মিনিট পরে তোমরা ইশরাকের দুই রাকাত নামাজ যদি পড়তে পারো, একটা বড় হজ একটা উমরার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এই আমলগুলো কখনো ছাড়বেন না। এখন যদি বলেন হুজুর ফজর নামাজ পড়ে যদি কোনো কাজ থাকে বাসার মধ্যে বা কোনো কিছু থাকে, আমি যে কি উঠলে হবে না, কথা বললে হবে না? হবে, কোনো সমস্যা নেই। মানে নিয়ম কথা না বলে ওই জায়গার মধ্যে বসে জিকির আজকার করা ভালো আর কি। যদিও আপনি বাজারও চলে যান অথবা কোনো কাজকর্ম করেন, রান্না বান্না সকালে করে দেন, আপনার হাজবেন্ড অফিসে চলে যাবে, দোকানে চলে যাবে, বাজারে চলে যাবে, আপনি সকাল সকাল নাস্তা বানিয়ে দেন, এরপরে আপনি এশরাকের নামাজ পড়লেন, দুই রাকাত করে চার রাকাত পড়বেন। দুই রাকাত পড়লেও হয়, সময় না থাকলে চার রাকাত পড়লে ভালো। হ্যাঁ, কয়টা পর্যন্ত পড়া যায়? আপনারা আহ আটটার আগ পর্যন্ত পড়বেন, সাতটা, সাড়ে সাতটা, আটটার আগ পর্যন্ত এই এশরাকের নামাজ। তাহলে জানতে পারলেন এশরাকের নামাজের কেমন ফজিলত। এশরাকের নামাজও আপনারা পড়বেন ইনশাআল্লাহ।
মহিলা মা বোনেরা পাঁচ নাম্বারে আয়াতুল কুরসি পাঠ করবেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি দৈনিক পাঠ করবেন। কোন সময়? ফজরের নামাজের দুই রাকাত ফরজের যখন সালাম ফিরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলার পর আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। নবীজি বলেছেন আয়াতুল কুরসি যে ব্যক্তি ফরজ নামাজের পরে পাঠ করে পাঁচ ওয়াক্ত পাঁচবার, তার মাঝে আর জান্নাতের মাঝে ব্রেকেট হলো একটি দেয়াল। যেমন আপনাদের মাঝে আমাদের আমার মাঝে এখন ব্রেকেট হলো একটি টিস্যুর প্যাকেট। আপনাদেরকে দেখতে পাচ্ছি না কেন? টিস্যুর প্যাকেটটা সরাচ্ছি না বলে। আবার নবীজি বলেছেন আয়াতুল কুরসি হলো এমন একটি শ্রেষ্ঠ জিকির, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার মাঝে এবং জান্নাতের মাঝে এভাবে ব্রেকেট হয়ে যায়। একটা ব্রেকেট হলো মৃত্যু, মৃত্যুবরণ করছে না এই জন্যে জান্নাতে প্রবেশ করছে না, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে চলে যাবে। আমি আপনাকে দেখতে পাচ্ছি না কেন? এই বক্সটা থাকার কারণে। বক্সটা সরিয়ে দিলে আপনাকে দেখতে পাচ্ছি। ঠিক মৃত্যুর দেয়ালটা টপকিয়ে গেলে, মৃত্যুবরণ করলে সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে, তার মাঝে জান্নাতের মধ্যে আর কোনো বাধা থাকে না। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। একবার শুনিয়ে দিচ্ছে আয়াতুল কুরসিটাকে, হ্যাঁ শুনুন, যারা পারেন আমার সঙ্গে পড়ুন, না পারলে আপনি বিশাল সওয়াব হবে, দশটি করে নেকি পাবেন প্রত্যেকটি অক্ষরে। আয়াতুল কুরসিটা একবার শুনুন, এভাবে পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এতটুকু পর্যন্ত পাঠ করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। আর ঘুমানোর পূর্বে যদি পাঠ করেন তাহলে আপনার ঘরের মধ্যে চুরি ডাকাতি কোনো কিছুই হবে না, ঘরের মধ্যে আগুনও লাগবে না, আল্লাহ হেফাজত করবে সেই ঘরকে। এই জন্যে আপনারা ঘুমানোর সময়ও পাঠ করবেন এই আয়াতুল কুরসিটা।
মুখস্থ না পারলে দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ছয় নম্বরে মহিলা মা বোনেরা প্রতিদিন মাগরিব নামাজের পরে আপনারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। প্রতিদিন মাগরিব নামাজ আদায় করে এশারের নামাজের আগে আগে আপনারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত হয় সেই ঘরের মানুষ কখনো অভাব অনটনের মধ্যে না খেয়ে থাকে না। আল্লাহ তাদেরকে রিজিক দিবেই দিবে যারা প্রতি রাত্রে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া ঘরের মধ্যে পাঠ করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। আমিরুল মুমিনিন একজন সাহাবী তিনার কাছে চলে গেলেন। চলে গিয়ে বললেন, আপনি তো অসুস্থ ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার যে অবস্থা, আমি তো খলিফাতুল মুসলিমিন, আমি তো এখন প্রধানমন্ত্রী আছি, আপনার ঘরের মধ্যে খাদ্য নাই, টাকা পয়সা নাই, আমি বাইতুল মাল থেকে দিয়ে দিই। তিনি না করলেন, না দেওয়া লাগবে না, আমার প্রয়োজন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুসলিমিন বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য টাকা পয়সা দিয়ে দেই যাতে করে কোনো সমস্যা না হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, না না না, দরকার নাই। আমি নবীজির কাছ থেকে শুনেছি, যেই ঘরের মধ্যে মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়ে সেই ঘরের মধ্যে আল্লাহ অভাব অনটন দেয় না। আমি আমার মেয়েদেরকে, আমার বাচ্চাদের, সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, যতদিন বাঁচবে আমল করবে, আল্লাহ রিজিক দিয়ে দিবে, দরকার নাই। আমি আমার বাচ্চাদেরকে সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, নিলেন না। তাই সূরা ওয়াকিয়া পাঠ করলে ধনী হওয়া যায়। মহিলা মা বোনরা আপনারা সূরা ওয়াকিয়া পাঠ করবেন। হ্যাঁ, সূরা ওয়াকিয়া হচ্ছে ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, দেখা দেখা পাঠ করবেন সূরা ওয়াকিয়া। কোন সময়? মাগরিব নামাজের পর থেকে এশার নামাজের আগ পর্যন্ত এ সূরা ওয়াকিয়াটা পাঠ করবেন। তারপরে সর্বশেষ সূরা মুলুক মহিলা মা বোনরা পাঠ করবেন। সূরা মুলুকটা পাঠ করলে কবরের মধ্যে আপনার কোনো ভয় নাই, আপনার বডিগার্ড, আপনার পাহারাদার, আপনার খাদেম হয়ে যাবে সূরাতুল মুলুক। আপনাকে কখনো আযাব আসতে দিবে না, আপনাকে কখনো বিপদে পড়তে দেবে না। সারাক্ষণ আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিবারকে পরিজন কেউ না থাকলেও এ সূরাতুল মুলুক কবরের মধ্যে সারাক্ষণ আপনার পাশে থাকবে এবং সূরাতুল মুলুক আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। তাই সূরাতুল মুলুক অনেক শক্তিশালী সূরা, অবশ্যই প্রতি রাত্রে আপনারা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাহলে মহিলা মা বোনেরা জানতে পারলেন, ভাই বোনেরা সকলেই এই সাতটি আমল করলে পৃথিবীর মধ্যে বড় বড় সাতটি নিয়ামত পাবেন।
এক নম্বরে মহিলা মা বোনেরা ফজরের নামাজের সুন্নত পড়লে পৃথিবী থেকে উত্তম হয়ে গেল আপনি। দুই নম্বরে ফজরের নামাজের ফরজ পড়লে আপনি আল্লাহর জিম্মায় চলে গেলেন। তিন নম্বরে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে দশ খতম কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবেন, জান্নাতের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে। চার নম্বরে ইশরাকের নামাজ আদায় করলে আপনার জন্য কবুল হজ, বড় হজ এবং ছোট উমরার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দিবে। পাঁচ নম্বরে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ জান্নাতের মধ্যে সরাসরি যাওয়ার তৌফিক দান করে দিবে। ছয় নম্বরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে মাগরিবের পরে অভাব অনটন দূর হবে, ঋণ থাকলে পরিশোধ হবে, টাকা পয়সার অভাব অনটন হবে না। সাত নম্বরে সূরা মুলুক তেলাওয়াত করলে কবরের মধ্যে আযাব হবে না, আপনার কবরের মধ্যে আপনি শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোন সকলকে এই আমলগুলো করার তৌফিক দেখ, আল্লাহর পছন্দের বান্দা বান্দি হয়ে যাক। আল্লাহ তাআলা অনেক সম্মানিত আপনাদেরকে করুক, ঋণকে পরিশোধ করার তৌফিক দেখ, অভাব অনটন দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তোমার বান্দাদের বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, অনেক হ্যাপি রাখো, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত আপনারা যারা সরল পথে ইউটিউব চ্যানেলকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এখনই করতে হবে। যারা সাবস্ক্রাইব করেছেন আর করতে হবে না, লাইক দিবেন, কমেন্টস করবেন। সাবস্ক্রাইব যারা না করেছেন, এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।